বিদেশি খাবার হলেও আদ্যপান্ত বাঙালির কাছে কেক কিন্তু ভীষণভাবে জনপ্রিয় একটা খাবার। তাই প্রান্তিকের রান্নাঘরে আজকের রেসিপি হলো মিক্সড ফ্রুট কেক। আর সেটা বানানোর জন্য একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম 3টে, যেটা ভালোভাবে বিট করে নেব বা ফেটিয়ে নেব। কেক বাড়িতে বানানোর জন্য সঠিক মাপটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ডিমটা ঠিক এইরকমভাবে সাদা করে ফেটিয়ে নিয়ে হাফ বাটি সাদা তেল ও এক বাটির একটু কম বা 4 ভাগের 3 ভাগ ময়দা দিয়ে দিচ্ছি। ঠিক এরকমভাবে ফেটিয়ে নিয়েছি। এইবার বাকি হাফ বাটি সাদা তেল আর হাফ বাটি চিনির পাউডার দিয়ে আরও একবার মিক্সিটা ঘুরিয়ে নেব। আচ্ছা, এবার ইনগ্রিডিয়েন্টসগুলো দেখে নেওয়া যাক। চিনির পাউডার হাফ বাটি, বেকিং পাউডার 3 চামচ, সাদা তেল 1 বাটি, ময়দা 1 বাটি, চিনেবাদাম, কাজু ও মিক্সড ফ্রুট। আচ্ছা, এবার ব্যাটারটা একটা বড় বোলে ঢেলে নিয়ে বাকি 4 ভাগের 1 ভাগ বা 1/4 ময়দা ও 3 টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। ঠিক এরকম স্মুথ একটা ব্যাটার তৈরি হলে এর মধ্যে সমস্ত ড্রাই ফ্রুটস ও 3 চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে ফাইনাল ব্যাটারটা তৈরি করে নেব। এবার কেক মোল্ডের ওপর পেপার দিয়ে অয়েল ব্রাশ করে ব্যাটারটা ধীরে ধীরে ঢেলে দেবো। কেক ওভেনের মধ্যে কেক বানাতে টোটাল 25 মিনিট সময় লাগবে। যদি কারোর মনে হয় যে গ্যাসের চুলায় কেকটা বানাবে, তাহলে কিন্তু জাস্ট আর 10 মিনিট বেশি সময় লাগবে, এর বেশি কোনো পার্থক্য নেই। আচ্ছা, কেক ওভেনের মধ্যে মোল্ডটা দিয়ে বেক হতে দেবো 10 মিনিট। একটা টিপস দিই শোনো, কেকটা হতে তো মোট 25 মিনিট সময় লাগবে, তাই প্রত্যেক 5 মিনিট অন্তর একবার করে 1 মিনিটের জন্য ওভেনের সুইচটা বন্ধ করো, তাহলে কিন্তু কেকটা খুব ভালো বেকড হবে আর কেকের ওপরটা একদম কালোও হবে না, কালারটা খুব সুন্দর হবে। আচ্ছা, 10 মিনিট পরে দেখবে ঠিক এইরকম পর্যায়ে আসবে, আর ঠিক তখনই ওপর থেকে কাজু ও স্লাইস করে রাখা চেরি ফল দিয়ে সফটলি একটু প্রেস করে দেবে। ঢাকা দিয়ে আরও 20 মিনিট বেক হতে দেওয়ার পরেও দেখো, একটা কাঠি দিয়ে আমি চেক করলাম, চটচট করছে, মানে কেক এখনও বাকি আছে তৈরি হতে। আরও 5 মিনিট এইভাবেই বেক হতে দেব। ঠিক 25 মিনিটের মাথায় এসে দেখতে পাচ্ছি কাঠি একদম শুকনো, হাতেও লাগছে না। এবার ওভেন অফ করে ঢাকনা খুলে 5 মিনিটের জন্য কেকটাকে রেস্টে রাখবো। একটা জিনিস দেখো, 10 মিনিট পরে ওপরের কাজু আর চেরি ফল দেওয়ার জন্য সেগুলোও কিন্তু একদম পুড়ে যায়নি। কেক মোল্ড থেকে কেক তোলার জন্য কিন্তু তেমন কিছুই কসরত করতে হয়নি, সেটা নিশ্চয়ই কেকের নিচটা দেখে বুঝতে পারছো। এবার একটা পিস কেটে দেখাচ্ছি, দেখো কতটা সফট আর ডেলিকেট হয়েছে। তাহলে এবারের ক্রিসমাস কেক বাইরে থেকে না কিনে এনে বাড়িতেই বানিয়ে নাও। বাই the way, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে একদমই ভুলো না। আর যদি তুমি আমার চ্যানেলের নতুন দর্শক হও তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে Prantiker Rannaghar ফ্যামিলির একজন হয়ে যাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Merry Christmas day.